মেলাঘরে রক্তদান শিবিরে বিস্ফোরক মন্তব্য করলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক নবারুণ দেব। তার অভিযোগ, বিজেপি সরকারের নীতি হলো লুটে খাওয়া, মেরে খাওয়া, তুল্লাবাজি করে খাওয়া, দুর্নীতি আর লুটপাট করা। সেই পরিবেশে রক্তদান হওয়া কঠিন। আগামীকাল কুড়ি আগস্ট শহীদ কাজল বর্মনের শহীদান দিবস উপলক্ষে একদিন আগে অর্থাৎ আজ মেলাঘর ছাত্র ও যুব ফেডারেশনের উদ্যোগে আয়োজিত হয় এক রক্তদান শিবির। জানা যায়, খাদ্য আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হন কাজল বর্মন। বক্তারা আজকের অনুষ্ঠানে সেই ইতিহাস তুলে ধরেন। এরপর শুরু হয় রক্তদান শিবির। শুধু পুরুষ নয়, মহিলাদেরও অংশগ্রহণ ছিল বেশ চোখে পড়ার মতো। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন সিপিআইএম এর বর্তমান সোনামুড়া বিধায়ক শ্যামল চক্রবর্তী ও প্রাক্তন বিধায়ক সুবল রুদ্র। এছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা বিভিন্ন যুব ও ছাত্র আন্দোলনের নেতা নেত্রীরাও।
মূলত আজকের কর্মসূচিটা কী ছিল?
আজকে হচ্ছে মূলত আগামীকাল আমাদের রাজ্যের ছাত্র আন্দোলন করতে গিয়ে খাদ্যের লড়াইয়ে সত্তরের দশকে শহীদের মৃত্যুবরণ করেছেন কাজল বর্মন। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আগামীকাল ছাপ্পান্নতম শহীদান দিবস। তাই এই শহীদান দিবস উপলক্ষে আজকে মেলাঘর এসএফআই এবং DYFI তাদের উদ্যোগে মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে নানা অংশের মানুষ, যুবক যুবতী এসে রক্তদান করছেন উৎসাহের সঙ্গে। শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এসএফআই এবং DYFI রক্তদান শিবির উদযাপন করছেন। আমরা মনে করি আজকের দিনে দাঁড়িয়ে গোটা দেশে এবং আমাদের রাজ্যে বিজেপির নেতৃত্বে যে বিভাজনের রাজনীতি চলছে, আমাদের রাজ্যে মানুষে মানুষে বিভেদের যে রাজনীতি চলছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে কাজল বর্মনের লড়াই, অন্যদিকে মানুষে মানুষে বিভাজনের বিরুদ্ধে ঐক্যের প্রশ্নে এই মহতী রক্তদান শিবির একটা গুরুত্বপূর্ণ বিষয়। খাদ্যের জন্য যে লড়াই শুরু করেছিলেন সত্তরের দশকে কাজল বর্মনরা, আজও আমাদের দেশে, আজও আমাদের রাজ্যে এখনো প্রতিটা পরিবার পেট ভরে তিন বেলা তিন মুঠো ভাত খেতে পারেন না। এই যে না খেতে পারা মানুষ এখনো আমাদের দেশে আছেন, আমাদের রাজ্যে আছেন। কাজল বর্মনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে শপথ নিচ্ছি, এই না খাওয়া মানুষের পেটে ভাতের জোগাড়ের জন্য যে আমাদের লড়াই, এই লড়াইকে আমরা আগামী দিনে আরও তীব্রতর করে তুলব। দুমুঠো ভাত খেয়ে যেন মানুষ বাঁচতে পারে, তার কাজের অধিকার, তার শিক্ষার অধিকার, তার ভাতের রুটি রুজির অধিকার, এই অধিকার আজকে সবচেয়ে বেশি আক্রান্ত। মানুষের রুটি কাপড়া মকান, এই অধিকার আজকে কেড়ে নেওয়া হচ্ছে। এই কেড়ে নেওয়ার বিরুদ্ধে আমাদের কেড়ে আনার লড়াই, অধিকারের লড়াই, এই লড়াই আরও যুবকদের, আরও ছাত্রদের কী করে সংগঠিত করা যায়, তার জন্যই আমরা আজকে এই শপথ গ্রহণ হিসাবে এই রক্তদান শিবির আমরা আয়োজন করেছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.